আসসালামু আলাইকুম, চলে আসলাম লং ভিডিও নিয়ে। আজকে আপনাদের রান্নার পাশাপাশি মহামান্য স্বামীদের নিয়ে কিছু কথা বলতে চাই। মহামান্য স্বামীদের নিয়ে যা বলবো আর কি, আপনারা শুনে অনেকেই মন খারাপ করতে পারেন, কিন্তু কথাগুলো কিন্তু একদমই বাস্তব। এই যে আপনার মহামান্য স্বামীগুলা এখন বউকে যে সময়গুলা দেয়, তারা বউকে সময় দেওয়া বলতে কি বোঝে? তারা সারাদিন অফিস করে, অফিস করে এসে রাতে বাসায় ফিরে, বাসায় ফিরে ফ্রেশ হয়, হয়ে বউ যদি খাবার রান্না করে রাখে খাবারটা খায়। আবার এক এক দিন দেখা যায় তারা বাইরে খাবার খেয়ে বাসায় আসে। তারপর কি করে, এই যে একটা মোবাইল, শুয়ে শুয়ে সেই মোবাইলটা টিপে। আপনার গুণবান স্বামী তো তাই করে নাকি? আবার মাঝে মাঝে কি করে, বন্ধুদের নিয়ে ঘুরতে যায়, কিন্তু ঘরের বউ তাকে নিয়ে ঘুরতে যেতে তার ভালো লাগে না। বউ নিয়ে আবার কে ঘুরে, সে তো লজ্জা পায় লোক সমাজে বউ নিয়ে ঘুরতে। আপনার এই স্বামীটাই 25 বছর বয়সে, 30 বছর বয়সে আপনার শখের জিনিসটা কিনে দিচ্ছে না। আবার এই স্বামীটাই আপনার যখন 40 বছর বয়স হয়ে যাবে তখন কি করবে, আপনাকে লাল নীল জামদানি শাড়ি কিনে দিবে, 8-10 ভরি গয়না কিনে দিবে। কারণ আপনার যখন 25 বছর বয়স ছিল তখন তার সামর্থ্য ছিল না কিনে দেওয়ার, এখন তার সামর্থ্য হয়েছে, তাই আপনাকে 40 বছর বয়সে লাল নীল জামদানি শাড়ি আর 8-10 ভরি গয়না বানিয়ে দিয়েছে। আর আপনি সেই 40 বছর বয়সে মাথায় পাকা চুল নিয়ে, গা ভর্তি গয়না দিয়ে, মাথায় টিকলি দিয়ে যখন মেয়ের জামাইয়ের সামনে দাঁড়াচ্ছেন, মেয়ের জামাই কি বলতেছে, এই তোর মায়ের তো মাথা খারাপ হয়ে গিয়েছে, আপনার মেয়েকে বলছে। আবার এই সাজেই যখন আপনার ছেলের বউ আপনার স্ত্রীকে দেখছে, তখন আপনার ছেলের বউ ছেলেকে বলছে, এই তোর মা কি এখন আমার সাথে কম্পিটিশন করে এই বয়সে, যে এত গা ভর্তি গয়না আর লাল নীল জামদানি শাড়ি পরছে? ব্যাপারটা কি হলো বলেন তো, আপনারাই বলেন ভাই। আসলে এইটাই, আপনার এই বয়সে আর আলগা পিরিত দেখাতে হবে না। এই আপনার 25 বছর বয়সে সামর্থ্য ছিল না, যতটুক সামর্থ্য ছিল ততটুক দিয়ে আপনার বউয়ের শখ পূরণ করতে পারতেন, তাতে ব্যাপারটা অনেক ভালো লাগতো, আপনার বউ খুশি হতো। কিন্তু না, আপনি সেই শখগুলো 40 বছর বয়সে যে পূরণ করছেন, যখন লোকের কাছে আপনারা আরও হাসির পাত্র হয়ে যাচ্ছেন। ওই স্ত্রীটা তখন না শখের জিনিসগুলো পরতে পারছে, ওই 40 বছর বয়সে তার তো সেই শখের জিনিসের দরকার নাই, তখন তার লাল নীল জামদানি শাড়িরও দরকার নাই, তখন তার দরকার ওষুধ, ভালো থাকার জন্য ওষুধ, আর রংহীন শাড়ি হলেই চলবে। তখন আর এত শখ দিয়ে কোনো কিছুই হয় না। তাই বলবো, সময়ের কাজটা সময়ে করেন, অসময়ে বড্ড বেমানান হয়ে যায়।